আছো ঘরে?
হ্যাঁ এসছো,
এই বাজারটা করলাম, হ্যাঁ না
সব পেয়েছে তো?
দেখো কি কি নিয়ে এসছি দেখে নাও।
অনেকটাই তো মনে হচ্ছে, অনেক কিছুই নিয়ে এসছো।
তোমার সেলিব্রেশন বলে কথা।
তা গাজরা তোমার মনে আছে?
গাজরা রে গাজরা রে।
ও মাই গড, আবার এর মধ্যে দেখছি, দাঁড়া পরে দেখাচ্ছি দেখি কি আছে। আর এইটা কি? আর এই কেক, কি কেক নিয়ে এসছো? পাঁচ লাখ সেলিব্রেশন বলে কথা, পাঁচ লাখ।
আমি গুসকরা বাজারে যা পেয়েছি, অর্ডার তো আগে দেওয়া হয় নাই, যা ছিল তার ভেতরে ভালো দেখে এই নিয়ে এসছি আমি।
হ্যাঁ, ও তাই এর মধ্যে তো এর মধ্যে তো পাঁচ লাখ লেখা নেই।
এই যে এমনিই দেখাও, পাঁচ লাখ তো আমি পেছনে ব্যানারে লিখে দেবো।
ও তাই,
হুম,
খুব সুন্দর কেকটা হয়েছে। চলো কেক নিয়ে এসছো, আর কি?
দেখা গেল
আর বন্ধুরা পরে দেখে নেবে। এই দেখো কেক।
কেক আর কল্পনার মুখ একরকম মনে হচ্ছে না কি তা কি জানি।
তাই কেক আর আমার মুখ এক সমান। আর কি নিয়ে এসছো দেখি।
বিশাল জ্যাম গুসকরাতে, রেল গেটে এসে।
তাই এইটা কার জন্য? এটা কার জন্য?
ওইটা আমি পড়বো।
হট,
হট কি
এটা তুমি আমার জন্য নিয়ে এসছো? কিভাবে জ্বালায়, কিভাবে করে?
ঘোড়ার ডিম শিখেছো?
হুম,
এবার সুইচ মারো এখানে।
ও হো হো, এটা আমার জন্য? আহ কেমন লাগছে দেখতে? সবাই তো বলবে ছোট বাচ্চা, পাঁচ লাখ সেলিব্রেশনে এই মাথায় দিয়ে বসলে সবাই তো কেউ তার কমেন্টের দিকে তাকাবে না, শুধু আমার দিকেই দেখবে। আর দেখো গাজরা নিয়ে আসতে বলেছিলাম আমি, তো এখানে দুই তিন দিন আগে বলেছিলাম যে যখন আমার পাঁচ লাখ সেলিব্রেশন হবে তুমি আমার জন্য গাজরা নিয়ে আসবে, আমি মাথায় দেব। শোনো, তোমরা সবাই হয়তো ভাববে এত বাড়াবাড়ি বা এত লাফালাফি, আমার কাছে আজকের দিনটা খুব বিশেষ একটা দিন, তার জন্য কেন বলছি এই কারণটা কি বলার।
কোনোদিন ভাবিনি যে আমার এত বড় আইডি হবে। তো তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে আইডি তো হয়ে গেছে আমার বড়। তো তার জন্য আজকে একটা সেলিব্রেশন আছে, পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার আমার ভালোবাসার মানুষ আমার মেন প্রোফাইলে। তো আজকে সুন্দর করে একটু সাজুগুজু করে এইভাবে গাজরা দেব, সুন্দর করে সাজুগুজু করে
ও তো থাকবে পেছনে, তুমি তো সামনে বসে থাকবে, তাহলে তোমার এটা দেখবে কি করে
নিজেকে একটু অন্যরকম ফিল মনে হবে না?
ওই গন্ধটায়?
আর হ্যাঁ, আর ঠিক সাইডে এই রোজটা দেব,
বেশ, যা এনেছি ওই, আর কিছু লাগবে না তো?
না আর কিছু লাগবে না। তো এই দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? আর মাথায় দিলে কেমন লাগবে সবাই অবশ্যই একটু কমেন্টে জানিও। কত কাটা দেখো গোলাপের মধ্যে। আজকে একটু অন্যভাবে সাজুগুজু করব, কিন্তু এইটা কেমন একটা লাগছে, ভালো লাগছে আমাকে
আরে ওইটা আমি মাথায় দেবো বলে নিয়ে এসেছি।
সত্যি?
হুম,
তুমি ক্যামেরার সামনে আসবে তো?
আমি ব্যাকে বসে থাকবো, ওইটা
ব্যাকে এইটা পরে বসে থাকবে ঘোড়ার ডিম। এই গেল এর মুশকিল।
কোনো মুশকিল না, ওইটা খুলে উপর দিকে টান দিতে হয়,
আহা হা, ও বাঁধারও সিস্টেম আছে, মানে বেঁধেও দিতে পারো। তো বন্ধ করে দিই লাইটটা। কি সুন্দর লাগছে বলো তো দেখতে। ধরো ওইটা হারিয়ে গেল, তারপরে
একটা ঢুকিয়ে দিলে হলো এখানে কিছু। এই দেখো, এইখানে এইভাবে পিনটা দিয়ে দিলে ব্যাটারির কানেকশানটা বন্ধ হয়ে গেল, লাইটও বন্ধ হয়ে গেল।
ও তাই তোমাকে দেখিয়ে দিয়েছে। তাহলে এটা ফ্রিজের মধ্যে রেখে আসি, আর ফুলটা রেখে আসবো।
তাই তো রাখে লোকে।
তাই আমি তো জানতাম না। চলো ঠিক আছে, টাটা। পরবর্তী ভিডিওতে সব কিছু দেখতে পাবে, কেমন সাজলাম, কেমন সাজুগুজু হলো সব কিছুই। তো টাটা, বাই বাই।
নো সাজুগুজু, সিম্পল শাড়ি পরবে আর মাথায় ফুলটা দেবে, দিয়ে বসবে।
এখন মানে সাজবো না
অত তোমার ওই এটে সাজতে, ওই অত সাজতে হবে না।
তাই?
হুম।
ঠিক আছে, তাই হোক। তোমাদের দাদাভাইয়ের কথা মতো। তোমরা তো সবাই বলো কল্পনা দিদিভাই তোমাকে সাজলে ভালো লাগে না, সাজলে ভালো লাগে না। তো আজকে সিম্পলই হবে, মাথায় সিম্পল একটা গাজরা দেবো আর সিম্পল সাজ। তো চলো রেখে আসি।